আজ আমরা হাঁটতে হাঁটতে আপনাদের নিয়ে যাব Germany র আইফেল ন্যাশনাল পার্কে, যা প্রকৃতির অপার রহস্য ও সৌন্দর্যে ভরপুর। আইফেল ন্যাশনাল পার্ক Germany র নর্থ রাইন-ওয়েস্টফালিয়া রাজ্যে অবস্থিত। এই পার্কটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয় এবং এর বিস্তৃতি প্রায় একশো দশ বর্গ কিলোমিটার। এটি একটি সমৃদ্ধ জৈববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের আধার। আইফেল ন্যাশনাল পার্কের ভৌগোলিক বৈশিষ্ট্য উল্লেখযোগ্য। এর ভূমি উঁচু নিচু পাহাড় ও উপত্যকার সমন্বয়ে গঠিত। এখানকার সর্বোচ্চ চূড়া হল মিশেলসবার্গ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো আটান্ন মিটার উঁচু। আইফেল ন্যাশনাল পার্কের প্রাণী ও উদ্ভিদ জীববৈচিত্র্য অসাধারণ। এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা যেমন ওক, বিচ এবং ফার বৃক্ষের দেখা মেলে। এছাড়া বিপন্ন প্রজাতির প্রাণী যেমন লিন্স, বুনো বিড়াল এবং বিভিন্ন ধরনের পাখি এখানে বসবাস করে। আইফেল ন্যাশনাল পার্কের ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য গভীর ও সমৃদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলটি যুদ্ধের মাঠে পরিণত হয়েছিল। মিত্র বাহিনী এবং জার্মান সেনাবাহিনীর মধ্যে কুখ্যাত হুর্টজেন ফরেস্ট যুদ্ধ এখানে সংঘটিত হয়। এই যুদ্ধটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দীর্ঘতম এবং সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধগুলোর একটি ছিল, যা উনিশশো চুয়াল্লিশ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চলেছিল। এই যুদ্ধের সময় হাজার হাজার সৈনিক প্রাণ হারায় এবং অঞ্চলটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এখানে এখনও যুদ্ধকালীন ধ্বংসাবশেষ, বাংকার এবং স্মৃতিস্তম্ভ দেখা যায়, যা সেই সময়ের কষ্ট ও বীরত্বের সাক্ষ্য বহন করে। আইফেল ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত হুর্টজেন ফরেস্ট মিউজিয়াম এই ইতিহাসকে জীবন্ত করে তুলেছে। এই মিউজিয়ামে যুদ্ধের সময়কার অস্ত্র, ইউনিফর্ম, মানচিত্র এবং অন্যান্য ঐতিহাসিক নিদর্শন প্রদর্শিত হয়। এছাড়াও এখানে ভিজিটররা তথ্যচিত্র এবং অন্যান্য মাল্টিমিডিয়া প্রদর্শনীর মাধ্যমে সেই সময়ের ঘটনা সম্পর্কে জানতে পারে। মিউজিয়ামে থাকা স্মৃতিসৌধ এবং স্মারক ফলকগুলি সেই সময়ের বীর সৈনিকদের সম্মান জানায় এবং বর্তমান প্রজন্মের জন্য শিক্ষামূলক একটি কেন্দ্র হিসেবে কাজ করে। এই মিউজিয়াম আমাদের মনে করিয়ে দেয় যে যুদ্ধ কেবলমাত্র ধ্বংস আর বেদনার কারণ নয়, বরং এটি আমাদেরকে ঐক্যবদ্ধ এবং মানবতার প্রতি আরও শ্রদ্ধাশীল হতে শেখায়। আইফেল ন্যাশনাল পার্কের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় হল নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি Germany র সময় এখানে বিভিন্ন কনসেন্ট্রেশন ক্যাম্প স্থাপন করা হয়েছিল।
এই ক্যাম্পগুলোতে হাজার হাজার মানুষকে নির্যাতন করা হয়েছিল, যার অধিকাংশই ছিল ইহুদি, রাজনৈতিক বন্দী এবং অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীর মানুষ। আইফেল অঞ্চলের এই ক্যাম্পগুলোতে বন্দীদের অমানুষিক পরিশ্রমে বাধ্য করা হতো এবং তাদের অনেককেই নির্মমভাবে হত্যা করা হয়। এই ক্যাম্পগুলোতে বন্দীদের জীবন ছিল অত্যন্ত কষ্টকর, খাবারের অভাব, চিকিৎসার অভাব এবং নির্যাতনের শিকার হয়ে অনেকেই প্রাণ হারান। বর্তমানে আইফেল ন্যাশনাল পার্কের মধ্যে কিছু ক্যাম্পের ধ্বংসাবশেষ এবং স্মৃতিস্তম্ভ রয়েছে, যা সেই ভয়াবহ সময়ের কথা স্মরণ করিয়ে দেয়। এই স্থাপনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানবতার প্রতি নিষ্ঠুরতা এবং সহিংসতার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আইফেল ন্যাশনাল পার্কের এই অংশটি এখন একটি শিক্ষামূলক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, যেখানে পর্যটকরা নাৎসি অত্যাচারের ইতিহাস সম্পর্কে জানতে পারেন এবং শান্তি ও মানবাধিকারের গুরুত্ব সম্পর্কে সচেতন হতে পারেন। আইফেল ন্যাশনাল পার্কে দর্শকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য স্থানগুলো হল ভোগেলসাং ক্যাসল, যা একটি প্রাচীন দুর্গ এবং বর্তমানে একটি শিক্ষা ও সম্মেলন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, এবং বুর্গেহলামারজাইন মিউজিয়াম, যেখানে স্থানীয় ঐতিহ্য এবং সংস্কৃতির নিদর্শনগুলি প্রদর্শিত হয়। আজ আমরা Germany র আইফেল ন্যাশনাল পার্কের সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে জানলাম। এই পার্কটি কেবলমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাসের সাক্ষী, যা আমাদের অতীতের সাথে সংযুক্ত রাখে। এখানে একটু ইতিহাস নিয়ে কথা বলা যাক। ইতিহাস শুধুমাত্র অতীতের ঘটনাবলী সম্পর্কে জানানো নয়, এটি আমাদের বর্তমান এবং ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাসের অধ্যয়ন আমাদের অতীত থেকে শিখতে এবং সেই শিক্ষাকে আমাদের বর্তমান ও ভবিষ্যৎ জীবনে প্রয়োগ করতে সহায়তা করে। ইতিহাসের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ের মানুষের জীবনধারা, সামাজিক পরিবর্তন, যুদ্ধ, বিপ্লব এবং উদ্ভাবন সম্পর্কে জানতে পারি। এর মাধ্যমে আমরা ভুল থেকে শিক্ষা নিতে পারি এবং ভবিষ্যতে সেই ভুলগুলো এড়িয়ে চলতে পারি। ইতিহাস আমাদেরকে সামাজিক উন্নতির পথে পরিচালিত করে। এটি আমাদেরকে বোঝায় কিভাবে সমাজে পরিবর্তন আনা যায় এবং কিভাবে আমরা আমাদের সমাজকে আরও ভালো করতে পারি। ইতিহাস আমাদেরকে নৈতিক মূল্যবোধ, ন্যায়বিচার এবং মানবাধিকারের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেয়। এটি আমাদেরকে ভালো নাগরিক হতে সহায়তা করে। ইতিহাস থেকে আমরা মহান নেতাদের জীবনের ঘটনা, তাদের সিদ্ধান্ত এবং কৌশল সম্পর্কে জানতে পারি, যা আমাদেরকে জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে।
উদাহরণস্বরূপ, নবী রাসূলদের জীবনের ইতিহাস আমাদের চরিত্রবান, মিতব্যয়ী, পরোপকারী, দেশপ্রেমিক এবং ধার্মিক হতে সহায়তা করে। করোনাকালীন সময়ে কত মানুষ মারা গেছেন, প্রায় দুইটা বছর মানুষের আতঙ্কের মধ্যে থাকতে হয়েছিল, কত মানুষ মৃত্যুর ভয়ে কাফের থেকে ঈমান গ্রহণ করেছিলেন। কিছু মানুষ ভাবতে শুরু করেছিলেন এই বুঝি কিয়ামত হয়ে যাবে। মানুষ বুঝতে শুরু করেছিল পৃথিবীর সকল প্রযুক্তি অসহায় প্রকৃতির নিষ্ঠুরতার কাছে। এখন আর করোনা নাই। মানুষ ভুলতে শুরু করছে করোনাকে। কয়েক বছর পরে মানুষ পুরা ভুলে যাবে। তারপর মানুষের কাছে এই ঘটনা অবাস্তব মনে হবে বা বিশ্বাস হবে না, বিশেষ করে নতুন প্রজন্মের কাছে। এই জন্য আমার কাছে মনে হয় যারা বলে ও দেখায় বিশ্বাস নাই মানে আল্লাহতে বিশ্বাস নাই, তারা আসলে চরম অভাগা। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস থেকে আমরা যুদ্ধের ভয়াবহতা এবং শান্তির গুরুত্ব সম্পর্কে জানতে পারি। এই শিক্ষাগুলো আমাদেরকে ভবিষ্যতে যুদ্ধ এড়িয়ে চলতে এবং আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। মার্টিন লুথার কিং জুনিয়র এবং নাগরিক অধিকার আন্দোলনের ইতিহাস আমাদেরকে সাম্য ও মানবাধিকারের জন্য লড়াই করার প্রেরণা দেয়। এই শিক্ষা আমাদেরকে বর্তমান সময়ে বৈষম্য এবং অসাম্যতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ইতিহাস থেকে আমরা বিভিন্ন প্রযুক্তির উদ্ভাবন সম্পর্কে জানতে পারি, যেমন গুটেনবার্গের প্রিন্টিং প্রেস বা এডিসনের বৈদ্যুতিক বাতি। এই উদ্ভাবনগুলো আমাদের বর্তমান ও ভবিষ্যতের প্রযুক্তিগত উন্নয়নের জন্য ভিত্তি স্থাপন করেছে। শিল্প বিপ্লবের ইতিহাস থেকে আমরা শিখতে পারি কিভাবে অপ্রচলিত উন্নয়ন পরিবেশের ক্ষতি করতে পারে। এই শিক্ষা আমাদেরকে পরিবেশ সুরক্ষায় আরও সচেতন হতে এবং টেকসই উন্নয়নের দিকে অগ্রসর হতে সহায়ক। আর এই ছিল আইফেল ন্যাশনাল পার্কের সংক্ষিপ্ত বিবরণী। আল্লাহ হাফেজ।